দেখুন, আজকে সকালটি ব্রেকফাস্ট দিয়েই শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের ডাইরির পাতায় পাতায় তপতীয় প্রাপ্তির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব আপনারা দেখছেন তো, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে আমাদের উৎসাহটা কমে যাচ্ছে। একটা উৎসাহ নিয়ে নেমেছিলাম তো, সেজন্য বারবার বলছি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। এ দেখুন, সকালটি শুরু হয়েছে এই ব্রেকফাস্ট তৈরির সময় থেকে। আজকের ব্রেকফাস্টে আমাদের বাটার পাউরুটি হচ্ছে, চা।
বাটারটা কিন্তু গার্লিক বাটার।
আজকে গার্লিক বাটার মাখাচ্ছিস?
হ্যাঁ,
ও
এক প্যাকেট গার্লিক বাটারে হবে, আর কিছু আবার 10 পিসের মতন এমনি বাটারে হবে, যেটা আমুলের বাটার সেটাই হবে।
ও 10 পিসের মতো আমুলের বাটারে হবে, আর বাকিটা গার্লিক বাটারে হচ্ছে।
হুম।
প্রাপ্তি এখন এই বাটার মাখাচ্ছে পাউরুটির মধ্যে। আপনারা দেখতে থাকুন। দুধ হবে, চা হবে, কলা, এই আজকের ব্রেকফাস্ট, ছানা, এইসব দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে।
ছানা,
যখন ব্রেকফাস্ট টেবিলে আমরা থাকবো, সবাই টেবিলে খেতে ভালোবাসছি না এখন, বুঝতে পারলেন? এখন আমরা নিচেও বসে পড়ছি। তো আপনাদের গরমে আপনাদেরকে দেখাবো, আমরা যখন খাবো তখন আবার আমরা দেখব, দেখাবো আপনাদেরকে।
গরমের
ঠিক আছে, ফিরে আসছি পরের আবার দেখা হচ্ছে।
এনে দেবো, তুমি নেবে পাতে?
এই যে আমার ছেলে ব্রেকফাস্ট করছে,
না, আমি এরকম একদম
এই যে গার্লিক বাটার আর আমুল বাটার দুটো দিয়ে পাউরুটি আছে, কলা আছে, দুধ আছে, চা আছে। আর জানেন তো, আমার ছেলে প্রতিদিন চানাচুর খায়। আপনারা কমেন্টে জানাবেন তো যে চানাচুর খেলে কি হয়। এত বড় ছেলে তাও কথা শোনে না। হ্যাঁ, কালি বলবে আমাকে চানাচুর দাও দুবেলা। তো এটা কি উচিত? আপনারা একটু কমেন্টে জানাবেন। এরকম চানাচুরও নিয়েছে। ঠিক আছে, আমাদের খাওয়াটাও এবার দেখাচ্ছি। ও একাই টেবিলে বসেছে, আর সবাই বলছে আমরা কেউ টেবিলে বসবো না, আমরা সবাই নিচে বসবো। সেই জন্য আমরা সবাই এবার নিচে বসতে যাচ্ছি। এই দেখুন, আমাদের সবাই এই নিচে বসে পড়েছে। এই যে প্রাপ্তি রয়েছে, এখানে আমার মেয়ে, এখানে আমার নাতি, খাবার পরিবেশন করছে আমার মেয়ে।
আমি খাবার পরিবেশন করছি।
এই যে ছানা ভাগ করছে এখন, বাটিতে বাটিতে ছানা দিচ্ছে।
প্রত্যেকবারেরই খাবার পরিবেশনের দায়িত্ব দিতে হয়, কারণ ভাগ, আমাকে খাবার দেওয়ার লোক কেউ নেই।
আর এই এখনও পাউরুটি, কলা টলা হেনা তেনা এখনও দেওয়া হয়নি পাতে পাতে। এবার সব আমরা একসাথে বসে পড়বো।
কারণ ভাগ
থালাগুলো যেগুলো ফাঁকা আছে ওগুলোতে সব খাবারগুলো এবার পড়বে একে একে।
ভাগ আমার বাবা, যা দিদি ভাই কি বলি ভাগ, কারণ একটাই দিদি ভাই।
ঠিক আছে, আমরা খেয়ে নিই, পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। চলুন একটু উঠোন থেকে ঘুরে আসি।
এ দেখুন আজকে অতটা রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখুন, এই দেখুন কত বেলি ফুল ফুটেছে, দেখেছেন? সন্ধ্যাবেলায় যা সুন্দর গন্ধ বেরোয় না। লেবু গাছটি দেখুন কীরকম পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, একটু বলবেন তো কমেন্টে কি করব। আর দেখুন যে বেগুন গাছটি সেই ছোট্ট মতো ছিল, ছোট্ট ছোট্ট বেগুন দিচ্ছিল, ওটি এখন ওই বৃষ্টির জল পেয়েছে একদিন, তাতে দেখুন বেগুন গাছটি বেশ ঝাঁকড়া হয়েছে। কিন্তু দেখুন এই যে বড় বেগুন গাছটি মরে গেল, এটাকে তুলে ফেলে দেবো এবার। এখানে আবার একটা কিছু গাছ রোপণ করতে হবে। এই যে এই জায়গাটাতে বেগুন গাছটা মারা গেছে। আর এই যে দেখেছেন শশা গাছ আর এই বরবটি গাছগুলো দেখেছেন কি সুন্দর হচ্ছে। এই দেখুন শশা গাছে ফুল চলে এসছে, এই দেখুন, দেখেছেন কি? এই দেখুন, এই দেখুন একটি শশা ধরছে, দেখতে পেয়েছেন? এই দেখুন, এই দেখুন শশা ধরছে। এই যে দুটো টমেটো ধরে আছে। আর এই বছর শীতকালে দেখাবো যখন শীত আসবে, প্রচুর ধরনের চন্দ্রমল্লিকা। এইবারে গাছগুলো প্রচুর ধরনের চন্দ্রমল্লিকা। এই দেখুন এখনও চন্দ্রমল্লিকা কিন্তু হচ্ছে। এই দেখুন এত গরমের মধ্যেও চন্দ্রমল্লিকা দু একটা হচ্ছে। এই দেখুন একটা হলুদ চন্দ্রমল্লিকা, এই দেখুন, এই দেখুন কাঁঠালগুলো একটু একটু বড় হচ্ছে। এদিকে আমগুলোও দেখুন, এই যে যে কটা আম আছে মোটামুটি বড়ই হচ্ছে। এই যে দেখুন বাড়ির উপর থেকেই আজকে মাছ কেনা হলো, কারণ আজকে বাজার যাওয়া হয়নি। এটা একটি কাতলা মাছ ছিল, এই বাড়ির উপর থেকেই নেওয়া হয়েছে। এবার কি রান্না বান্না হয় আপনারা দেখতে থাকুন, দেখাবো। এখন তাহলে আসি।
এই দেখুন আগের কিছু মাছ সেগুলো রয়েছে, এগুলো আগের মাছ, এগুলো ফ্রিজে ছিল, আর এগুলো আজকে কেনা হলো, আর এগুলো আগের মাছ ফ্রিজে ছিল। এগুলো মিলিয়েই আজকে রান্নাটা হবে, দেখতে থাকুন। এই যে প্রাপ্তি তরকারি কাটতে বসেছে, এখন ভেন্ডি কাটছে। ভেন্ডিটা ওই পোস্ত সর্ষে দিয়ে হবে, আর পাট শাক হবে। পাট শাকটা খুব অল্প আছে, সেই জন্যই সবার খুব আপত্তি, খুব আপত্তি। হ্যাঁ, পাট শাকটা খুব অল্প আছে, বলছে এটা কুলাবে না। ঠিক আছে, দেখা যাক। দেখুন আজকের রান্নায় এই যে মাছ হয়ে গেছে, এই যে আমের চাটনি হয়ে গেছে, আর এখানে দেখুন ভেন্ডি পোস্ত হবে, আর এটা
ভেন্ডি পোস্ত নয়, ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে হবে, পেঁয়াজ দিয়ে।
ও সর্ষে পোস্ত পেঁয়াজ দিয়ে হবে, আর এটা রসুন ফোড়ন দিয়ে পাট শাক।
আর এটা হবে রসুন ফোড়ন দিয়ে।
এখন এই পর্যন্ত হয়েছে, ভাত হচ্ছে। ঠিক আছে, পরে আবার ফিরে আসছি।
আজকে হচ্ছে মুসুর ডালের বড়ার তরকারি। তার জন্য মুসুর ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সেটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে তারপর এতে দুটো ডিম, পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, নুন, হলুদ, অল্প একটু চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা বড়ার আকারে প্যানে দিয়ে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর মশলাটার জন্য পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, এখানে রসুন রাখা আছে, আদা, একটু অল্প জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নেওয়া হয়, টমেটো দিয়ে পেস্ট করে নেওয়া হবে, দিয়ে ওটা মশলাটা তৈরি করা হবে। দেখতে থাকুন। এই যে মিক্সটা এবার বড়া আকারে দিয়ে ফ্রাই করে নেব, গোল্ডেন ফ্রাই হবে। এটা পেস্টটা করে নেওয়া হয়েছে। এতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে আর টমেটো রয়েছে। কড়াইয়ে তেল গরম হচ্ছে, হয়ে গেছে গরম। এরপর এটাতে গোটা গরম মশলা ফোড়নে দেব। তারপর পেস্টটা দিয়ে দেব।
রেডি মুসুর ডালের বড়ার তরকারি। আমরা এবার লাঞ্চে বসবো।